আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে বাইন্যান্স Web3-র নতুন একটি airdrop শেয়ার করব। সো Binance Web3 কিন্তু একটি কার্নিভাল চালু করেছে। টোটাল আমাদের সাথে কিন্তু তারা $5 মিলিয়ন airdrop আমাদের তারা দেবে, ঠিক আছে, এই এক মাসে। সো আজকে থেকে ক্যাম্পেইন কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে, ঠিক আছে, সামনের মাস পর্যন্ত কিন্তু এটা চলবে, ঠিক আছে। তো এরই মধ্যে আমরা $5 মিলিয়ন airdrop পাবো। সো হিউজ পরিমাণের একটি অ্যামাউন্ট আমরা পাবো airdrop মধ্যে দিয়ে Binance Web3-তে। সো তার মধ্যে নতুন একটি airdrop আসছে, সেটা হচ্ছে বিট লেয়ারের BTR token. এখানে রয়েছে দেখেন 1.2 মিলিয়ন BTR আমাদের মাঝে তারা ডিস্ট্রিবিউশন করবে। সো কীভাবে জয়েন করবেন A to Z এই ভিডিওতে দেখাই দেবো। সো তার আগে রিকোয়েস্ট থাকবে একটি লাইক করবেন এবং অবশ্যই সকল আপডেট পাওয়ার জন্য আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। ওকে, তো চলুন এখন কীভাবে জয়েন করবেন সেটা বলে দিচ্ছি। তো আজকের airdropটিতে জয়েন করার জন্য ফার্স্ট অফ অল আপনারা চলে আসবেন বাইন্যান্স অ্যাপ্লিকেশনে, দেন Web3 আপনারা ওপেন করে নেবেন। তো আমি Web3-তে চলে আসলাম। আসার পরে এখান থেকে এই যে নিচে ওয়ালেট অপশান দেখতে পাচ্ছেন, ওয়ালেট অপশানে ক্লিক করবেন। তারপরে আপনারা এরকম অপশান আসবে। তো এখান থেকে না আপনারা এই যে রিসিভ অপশানে ক্লিক করবেন। রিসিভ অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে এই যে দেখেন রিসিভ ফ্রম এক্সচেঞ্জ, এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনাদের সরাসরি আপনাদের বাইন্যান্স এক্সচেঞ্জে আপনারা $5 USDT রাখবেন, ঠিক আছে। USDT রাখার পরে এখানে আপনাদের USDT দেখতে পারবেন, USDT select করবেন, তারপরে অ্যামাউন্ট দেবেন, দেওয়ার পরে সরাসরি আপনারা এই Binance Web3-তে আপনারা নিয়ে চলে আসবেন $5 মতো। সো দেখেন আমি কিন্তু $5 মতো নিয়ে চলে এসেছি। সো বাইন্যান্স থেকে $10 নিচে ট্রান্সফার হয় না, সেজন্য আপনারা $10 নিয়ে আসবেন, দেন কাজ কমপ্লিট করবেন $5 দিয়ে, বাকি $5টা অন্য অ্যাকাউন্টে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো এখানে $5 যখন নিয়ে আসেন আর অবশ্যই কিছু BNB রাখার ট্রাই করবেন। দেন এখন কি করবেন, এই যে ডিসকভার অপশানে ক্লিক করবেন। তো ডিসকভার আসার পরে উপরে আপনারা যে ব্যানার দেখতে পারবেন, 1 নম্বর ব্যানারেই এখানে রয়েছে, দেখেন এই যে এটা। তো এই ব্যানারে ক্লিক করবেন। তো আপনার বাইন্যান্স থেকে কিন্তু BEP20 নেটওয়ার্কের কিন্তু USDT নিয়ে আসবেন। ওকে, তো দেখেন এখানে উইক 1 আমাদের টোটালি 6টা উইক তারা আমাদের মাঝে দিবে। টোটাল airdrop ভলিউম কিন্তু $5 মিলিয়ন। সো এখানে আসবেন, আসার পরে কি করবেন, এই যে কমপ্লিট নাও অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। তারপরে এরকম অপশান আসবে, জয়েন ক্যাম্পেইন অপশানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে কনফার্ম করে দিবেন, তো এখানে জয়েন্ট হয়ে যাবে। তারপরে এখানে দেখবেন নিচের টাস্কগুলো আপনার কিন্তু ওপেন হবে, নিচের এই যে টাস্কগুলো কিন্তু ওপেন হবে। তো তার আগে এখানে দেখেন কিছু ইন্টারাকশন দিয়ে দিয়েছে, এখানে কিন্তু বেশ কিছু অপশন দিয়ে দিয়েছে যে 10 বার চেকিং করতে হবে, তারপরে লটারি সিস্টেম। তো এগুলো দেখার ইয়া নাই, আমরা অফারে জয়েন করব। তো এখানে ফার্স্ট অফ অল কী করবেন, এই যে বাইন্যান্স অ্যাকাউন্ট আপনারা লগ ইন করে নেবেন, এখানে ক্লিক করে দেন তারপরে ফলো করে কমপ্লিট করবেন। তারপরে একটা পোস্টে লাইক রিটুইট রিপোস্ট করে দেবেন। 15 মিনিট পর এটা অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে। সো এটা দেখাই দিচ্ছি না, কারণ এটা আপনারা পারবেন। টুইটার অ্যাকাউন্টটা জাস্ট আপনার ইউজার নেম দিয়ে লগ ইন করে নেবেন এখানে। তো এটা করে নেওয়ার পরে এখন নিচে আসেন। নিচে আসার পরে এই যে এখানে আপনাকে কিন্তু বলেছে যে হোল্ড করতে হবে $3 মতন বিট লেয়ারের বিটিসি। ওকে, সো এখন ওই জন্য আপনাকে কিন্তু $5 আনতে বলছিলাম। এখন কি করবেন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে কমপ্লিট নাও অপশন দেখতে পাচ্ছেন, কমপ্লিট নাও অপশনে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দিলাম। তারপরে এরকম অপশন চলে আসবে। আপনারা ফার্স্ট অফ অল এখান থেকে ওয়ালেট কানেক্ট করে নেবেন, কানেক্টে ক্লিক করবেন, দেন এখান থেকে বাইন্যান্স ওয়ালেট কানেক্ট করে নেবেন। তো এখানে কানেক্ট করা হয়ে গেলে এখন এখান থেকে দেখেন আমরা ইউএসডিটি কিন্তু আনছিলাম। তো ইউএসডিটি আনার পর এখন নিচে আসেন, আমরা $5 এখান থেকে ডিপোজিট করবো। এই যে নিচে $5টা সিলেক্ট করব। সিলেক্ট করে দেওয়ার পরে নিচে আসবেন, আপনার Web3 address এটা। তো এখন এখানে পারচেস, এখানে ক্লিক করবেন, পারচেস $5 ইউএসডিটি সিলেক্ট করবেন, পারচেস করবেন, দেন তারপরে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পরে নিচে আসবেন। নিচে আসার পরে আপনারা এখান থেকে অ্যাড্রেস দেখতে পারবেন। তো আপনারা এই যে নিচে দেখেন বাইন্যান্স সেন্ট, এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এই যে আপনার অ্যাড্রেস রয়েছে এটা আপনারা কপি করবেন। কপি করে দেওয়ার পর এটা ক্রস করে দেবেন। ক্রস করে দেওয়ার পর সরাসরি আপনারা কিন্তু Web3 ওয়ালেটে আসবেন, বা সরাসরি আপনারা বাইন্যান্স থেকে ট্রান্সফার করে দিতে পারেন, ঠিক আছে। বাট আমি আপনাকে বাইন্যান্স এখানে আনতে বলছি Web3-তে সুবিধার জন্য। জাস্ট এখন কি করবেন, এই যে ইউএসডিটি যে আনছিলেন এখান থেকে আপনারা $5 সেন্ড করে দেবেন। এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার সেন্ট অপশন অথবা সেন্ট অপশনে ক্লিক করবেন। সেন্ট অপশনে ক্লিক করে আপনারা এখান থেকে ইউএসডিটি সিলেক্ট করবেন। তো আমি ইউএসডিটি সিলেক্ট করলাম। তারপরে এখান থেকে আপনারা ম্যাক্স বলতে হলো $5 দেবেন। আপনারা তো $10 আনবেন, $5 দেবেন। দেওয়ার পরে আপনারা যে অ্যাড্রেসটা কপি করতে বলছিলাম ওখান থেকে সাইড থেকে অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে কনফার্ম করবেন। তারপরে এখান থেকে কনফার্ম করে দিয়ে সেন্ড করে দেবেন। $5 5 সেন্টের মতন আপনার কিন্তু বিএনবি ফি কাটবে, এই জন্য বিএনবি আনতে বলছিলাম। তো দেখেন যখন সেন্ড হয়ে যাবে এখান থেকে $5 আপনার কেটে নেবে। এখন চলে আসবেন অফারের এগেইন ব্যানারটাতে। আমি ডিসকভার থেকে ব্যানারে চলে আসলাম, ক্লিক করলাম। তারপরে এখান থেকে কমপ্লিট নাও অপশানে ক্লিক করবেন। তারপরে নিচে আসবেন, এগুলো কমপ্লিট করে নেবেন। আচ্ছা, যদি কমপ্লিট করতে প্রবলেম হয় ভিডিও শেষে দেখাই দেবো এটা কীভাবে কমপ্লিট করবেন। নিচে আসেন, আসার পরে এই যে দেখেন হোল্ড অপশন রয়েছে, এখানে ক্লিক করেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কমপ্লিট অপশানে ক্লিক করেন।
কমপ্লিট অপশানে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন এখানে হিস্টোরি অপশন দেখতে পাচ্ছেন, ওয়ালেটটা কানেক্ট করে নিয়ে হিস্টোরিতে ক্লিক করবেন। তো হিস্টোরিতে এখন ক্লিক করেন। হিস্টোরিতে ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন যে আপনি সেন্ড করছেন যেটা, সেটা এখানে হিস্টোরিতে দেখতে পারবেন সেন্ড করার পরে। তো দেখেন কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আপনারা এখান থেকে ব্যাক করেন, সরাসরি অফার পেজে চলে আসেন। ব্যাক করে আসার পরে এখন এখানে ভেরিফাই অপশানে ক্লিক করেন, দেখবেন এটা সাকসেসফুল। আপনার দেখেন এই যে সাকসেসফুল, ভেরিফাই সাকসেসফুল। এখন এখান থেকে ব্যাক করেন, এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে দেখেন এটা মিন্ট করতে হবে এসবিটি, তো এটার উপরে এখন ক্লিক করবেন। আর এখানে প্রতিটা অপশনের জন্য আলাদা করে রিওয়ার্ড আছে, এই যে কত 80,000 বা 8 লক্ষ মেবি বিটিআর, এর আলাদা রিওয়ার্ড আছে। তো আমি এখানে কমপ্লিটে ক্লিক করলাম, দেন এখানে কমপ্লিট নাও অপশানে ক্লিক করলাম। দেন তারপরে এখান থেকে না আপনারা ওয়ালেট কানেক্ট করবেন এটার উপরে। ওকে, তো আমি এটার উপরে এখন কানেক্টে ক্লিক করে Binance Web3 connect করে নিচ্ছি। আপনারা কানেক্ট করে সিঙ্গিংয়ে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে না আপনাকে ডেইলি চেকিং করতে হবে। সো অ্যাট লাস্ট 10 দিন, মানে 42 দিনের মধ্যে আপনাকে 10 দিন প্লাস চেকিং করলে আপনি টাস্ক কমপ্লিট করতে পারবেন। নিচে মিশন, এই যে মিশন কমপ্লিট করতে পারবেন, এটা একটা মিশন রয়েছে, পার্টিসিপেন্ট একটা মিশন রয়েছে এবং 10 দিন চেকিং করলে একটা মিশন রয়েছে, ঠিক আছে। তো আপনি এখানে দেখেন মিন্ট অপশানে ক্লিক করেন, এখান থেকে মিন্টে ক্লিক করে দেন, কিছুক্ষণ ওয়েট করবেন। এখান থেকে $1 মতন ফি যাবে এই এসবিটিটা মিন্ট করতে, ঠিক আছে। তো দেখেন $1 মতন ফি যাচ্ছে, হয়তো কিছু আপ ডাউন হতে পারে। তো আমি এটা কনফার্ম করে দিচ্ছি। তো দেখেন মিন্ট সাকসেসফুল, আমার কিন্তু এটা মিন্ট হয়ে গিয়েছে। ওকে, মিন্ট হলে দেখেন এই যে রিওয়ার্ড দেওয়া আছে এখানে 240K BTR with Binance wallet user. So এটা যারা মিন্ট করবে তারা কিন্তু এই রিওয়ার্ডটার মধ্যে এলিজিবল থাকবেন। তারপরে এখান থেকে পার্টিসিপেট করলে রেগুলার তারা ডেইলি বোনাস দেখেন 11 উইনার করে দিবে। সো এখানে পার্টিসিপেন্ট ক্লিক করলে আপনার পার্টিসিপেন্ট হবেন। এবং এই যে দেখেন এখানে চেকিং করতে হবে, 10 দিন চেকিং করলে এখানে একটা ভেরিফাই অপশান আসবে, তাহলে আপনার কিন্তু ভেরিফাই হবে। সো সেক্ষেত্রে কী করবেন, উপরে আসেন, এই যে চেকিং অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এখন কনফার্ম করবেন। এখানে দেখেন 14 সেন্ট করে আপনার ফি যাবে। আর এই যে বিট লেয়ারের বিটিসি ফি যাবে, এই বিট লেয়ারটা ওই যে আপনি $5 সেন্ড করলেন সেটার বিনিময়ে তারা কিন্তু এখানে দিয়ে দিয়েছে। অন্য জায়গা থেকে নিলে বা ব্রিজ করলে আপনার $3 মতন ফি চলে যাবে, সেই জন্য তারা এই সুবিধাটা দিয়েছে। $5 নিয়ে তারা ব্যাক দিয়েছে আপনাকে এই বিট লেয়ারের এই বিটিসিটা। তো এখন আমি কনফার্ম করে দিচ্ছি। তো এটা ডেইলি চেকিং করতে 14 সেন্টের মতো ফি যাবে। তো আপনারা অ্যাট লাস্ট 10 দিন চেক করতে হবে, ঠিক আছে। নিচে দেখলেই বুঝতে পারবেন এই যে 10 দিন চেক করতে হবে অবশ্যই, মানে 42 দিন যে অফারটা আছে তার মধ্যে 10 দিন চেকিং করলেই আপনি টাস্কটা কমপ্লিট করতে পারবেন, মিশনটা।
তো দেখেন আমার চেকিং সাকসেসফুল, এখান থেকে 0.4 BTR কিন্তু অ্যাড হয়ে যাবে। তো এখন নিচে আসেন, এইভাবে আপনার রিওয়ার্ড বাড়তে থাকবে, এখান থেকে এভাবে রিওয়ার্ড বাড়তে থাকবে। সো দেখেন এই যে একদিন আমার উঠে গেছে, 10 দিন হলে এখানে একটা হয়তো বা ভেরিফাই বাটন আসবে, ভেরিফাই করলে কি হয়ে যাবে। এখন চাইলে আপনারা এখান থেকে একদিন পার্টিসিপেট করতে পারেন, ডেইলি না করলে একদিন করতে পারেন। সো দেখেন আমি দেখাই দিচ্ছি, প্রতি পার্টিসিপেট করতে গেলে আপনার কিন্তু ফি যাবে। সো এটা না করলেও মেবি হবে, বাট আপনারা এইটা মিন্ট এবং চেকিং করতে হবে। তো আমি জাস্ট কনফার্ম করে দিচ্ছি। তো দেখেন এটা কিন্তু ডেইলি পার্টিসিপেন্ট, সো আপনারা একদিন অন্তত জয়েন করবেন। আর নিচে দেখেন 10 দিন আপনার চেকিং করলে 300K BTR এর মধ্যে আপনি এলিজিবল থাকবেন, ঠিক আছে। সো এই ছিল টোটাল এইগুলো মিশন, আমি যেভাবে দেখাই দিলাম এইভাবে আপনারা কমপ্লিট করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যে বিট লেয়ারের এনএফটিটা মিন্ট করলেন, ব্যাক আসবেন, ব্যাক আসার পরে ভেরিফাই অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার এটা ভেরিফাই হয়ে যাবে। দেন এখন ব্যাক করেন, এখান থেকে আপনার দেখবেন এই যে দেখেন বিটিআরের টাস্ক কমপ্লিট, এখন এর মধ্যে আপনি এলিজিবল হবেন। এখন ভিউ রিওয়ার্ডে ক্লিক করেন, ভিউ রিওয়ার্ডে ক্লিক করলে আপনি দেখতে পারবেন বিষয়গুলো। এই যে যেমন এখান থেকে 16 BTR পাবেন, পেন্ডিং আছে, যখন টোকেন লিস্ট হবে তখন তারা ডিস্ট্রিবিউশন করবে। এখান থেকে আমরা এই যে দুটো কমপ্লিট করে নিয়েছি, এই জন্য আমরা কিন্তু দুইটাই এখান থেকে ভিউ রিওয়ার্ড দেখাচ্ছে। এখন নিচে আসেন, নিচে আসার পরে এখানে যখন আমরা 10 দিন প্লাস হয়ে যাবে চেকিং, তখন আমরা এই এখান থেকে কমপ্লিটে ক্লিক করলে ভেরিফাই করলে আমার কিন্তু এটা ভেরিফাই হবে। 10 দিনের নিচে চেকিং করলে ভেরিফাই হবে না, এটা একটা বিষয়। তো আমরা 10 দিন এটা চেকিং করব। আর টেলিগ্রাম চ্যানেলে আমরা রিমাইন্ড দিতে থাকবো, সমস্যা নাই, এই টেলিগ্রাম চ্যানেলে রিমাইন্ড দিতে থাকবো, আপনারা জাস্ট জয়েন করে থাকবেন। এখন চলে আসেন যারা টুইটারের এই টাস্কটা কমপ্লিট করতে পারবেন না, তো সেটা দেখা দিচ্ছি। তো আপনারা এই কমপ্লিট অপশানে ক্লিক করবেন, আমি ক্লিক করে দিলাম, তারপরে কমপ্লিট নাও অপশানে ক্লিক করবেন, দেন বাইন্ড এক্স টুইটার অপশান দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে টিক মার্কটা উঠিয়ে দিবেন, কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। তারপরে এরকম ইন্টারফেস চলে আসবে, এই যে দেখেন সিঙ্গিং অপশন দেখতে পাচ্ছেন, সিঙ্গিংয়ে ক্লিক করবেন। তারপরে এখানে আপনাদের টুইটারের ইউজার নেম দিবেন, আপনার যে টুইটার আছে তার ইউজার নেম দিয়ে দিবেন, যেমন @ সহ আমি দিয়ে দিচ্ছি। তো আমি দিয়ে দিলাম এখানে ইউজার নেম। দেওয়ার পরে নেক্সট করবেন, নেক্সট করার পরে আপনার টুইটারের যে পাসওয়ার্ড রয়েছে সে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দেওয়ার পরে কন্টিনিউ করলে কিন্তু আপনার লগ ইন হয়ে যাবে। বাইন্ড করার পরে আপনারা এখানে ক্লিক করে ভেরিফাই করবেন, তারপরে টুইটার এখানে ক্লিক করে টুইটার ফলো করে ভেরিফাই করে দিবেন। তারপরে এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা জাস্ট লাইক রিটুইট করে দেওয়ার পরে 15 মিনিট পরে এটা অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে। তারপরে এখানে ভিউ রিওয়ার্ড দেখতে পারবেন। এইভাবে আপনারা আপনাদের টোটাল টাস্কটা কিন্তু কমপ্লিট করবেন। ওকে, সো তারপর আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন।
তারপরে এখানে আপনারা কমেন্টে আপনাদের সমস্যার কথা বলবেন, ইনশাল্লাহ সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর আপনারা যে বিট লেয়ারের বিটিসিটা ব্যাক পেলেন সেটা আপনারা আপনাদের ওয়ালেটে দেখতে পারবেন, সেটা দেখাই দিচ্ছি। তো এই যে দেখেন বিটিসি বিট লেয়ারের আপনারা কিন্তু আপনাকে দিয়ে দিবে, আপনি যে $5 দিয়েছিলেন সেটা আপনাকে কিন্তু এখানে দিয়ে দিবে। তার মধ্যে যে $1 ফি গেল, তারপরে চেকিং ফি, এগুলো আপনাদের এখান থেকে এই ফিগুলো কাটবে। এই ছিল টোটাল ডিটেলস। সো সকলে ভালো থাকবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে টেলিগ্রাম চ্যানেলে করবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।